হ্যাঁ হ্যাঁ ভাই, তো এই যে গুন্ড করতেছে আজকে মনে হইতাছে নিশ্চিত কুত্তায় মুতছে।
কিসের গন্ধ করছে? চুপ! এখানে কোন কি সব বলো?
কে
এটা হচ্ছে সানুবান্দার ঘাট।
জীবনেও তো আহি নাই আমি।
এখানে এখানে অনেক মানুষ স্নান করে, আর জলে বাসা পদ্ম সাবান দিয়ে স্নান করে, সেই ফেনাগুলো ভেসে যাচ্ছে, আর সেই ফেনার গন্ধগুলো তোমার নাকের ডগা এসে গেছে, সেজন্য গন্ধ করছে।
চান করে হ্যাঁ ইয়েস নো।
তাহলে দাদা এখানে আমরা কি করব?
ও এখানে আমরা বসি পাবো, মাছ ধরবো।
তাহলে এখানে কি দেখা যাচ্ছে?
আমি আজকে একটা বোধাই মাছ ধরবো।
চুপ! কিসের বোধাই মাছ?
তাহলে
বলো বুয়াল মাছ।
ওইটাই পিস লাগেছে গা, মেরেল দিছিলাম।
তাহলে এখানে কি করতে হবে?
এখানে তুমি পরিষ্কার করো,
আমি পরিষ্কার করব?
তুমি পরিষ্কার করো, আমি বৈশা বৈশা টাকি মাছ, চিংড়ি মাছ, লোনা ইলিশ।
তাই না?
Yes no.
আমি পরিষ্কার করব না?
হ্যাঁ
আমি তো কখনো পরিষ্কার করিনি। তাহলে এদিক দিয়ে যাব না এদিক দিয়ে যাব?
এই যে 5 মিনিট যাও।
এখানে এখানে কাদা না?
হ্যাঁ কাদা।
ঠিক আছে,
ও মোর ভাবের বন্ধু রে, হাউসের বন্ধুরা রে, কেমন আছে দেশ বিদেশে সকলে মিলে।
এভাবে পরিষ্কার করতে
পাইছিলাম সরকারি গোয়াটা, মন চাইলো যাও তো মারলাম, কিছু পেলাম
কি হয়েছে? আমি পরিষ্কার করব?
ব্রেক। হ্যাঁ
আমি পরিষ্কার করব? আমি বলছি আমি পরিষ্কার করব।
না ধরো আমি করে দিতেছি।
তাহলে এখানে সুন্দরভাবে
ভগবান কি বিপদে পালাইলো। এ ভগবান, এ তুলা ফাঁক করো, আমি আইতাছি গো। এই
কি হয়েছে?
যুগ আছে।
কোথায় যোগ? এই শোনো, এখানে কোথাও যোগ নেই।
সখী,
হ্যাঁ
ওই তো দেখাচ্ছে সানবন্ধার ঘাটটি।
এখানে চুপ করে বড়শি পাইতে হবে, ঠিক আছে?
চল চল
হ্যাঁ এই যে তুমি মরে ফেলাও, কথা কই না।
একটি কথাও বলা যাবে না।
চল চল চল, এখানে এক পর্যন্ত বিলম্ব করবো না। ওরে কলসি কাঙ্খে লয়ারে বেহুলা যাই যমুনার ঘাটে রে, ওরে বিষহরির নামটি রে লইয়া বেইলা গহরের বাহির, বাবা মায়ের দুয়া রে লইয়া বেইলা পন্থে মেলা। আর কত দূর যাচ্ছে রে বেইলা বেইলা সোদ গো, আগে দাসী পাছে রে সখী বালো মোহতে বেইলা, চলিতে পারে না রে বেইলা বেইলা জহিব দেরি, শানবান্দার গাছে গোজাইয়া বেইলাই দিছে দোর, সেইখানে যাইয়া রে বেইলা বেইলাই না গো দেখতে, সেই না গো রে দেখে আবার হাত কি সারা। সখী, আমরা মনে হয় সানবান্ধা ঘাটে চলে এসেছি। চল চল সামনে গিয়ে দেখি।
দাদা, এটা কি করলে?
আহ ও নক্ষিন্দর, আই নক্ষিন্দর রে।